গুড মর্নিং ফ্রেন্ডস, আমার বন্ধুরা সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আশা করি ঠাকুরের কৃপায় তোমরা সবাই ভালো আছো, কুশল মঙ্গল আছো, আমিও ভালো আছি। আচ্ছা বন্ধু, একটা কথা তোমরা সবাই বলো, এখন মানে সাংঘাতিক একটা সমস্যা সবারই নিশ্চয়ই, ছেলে মেয়ে উভয়ের কথাই বলছি, ভীষণ বেশি হচ্ছে, সেটা হচ্ছে সমস্যাটা হচ্ছে সবার হচ্ছে, আমারও হয়েছে, হয়েছে না আমার এখনও আছে, তবু আমি অনেক কম, সেটা হচ্ছে হেয়ার ফল। হেয়ার ফল এখন এত বেশি হচ্ছে, প্রত্যেকে ধরো তুমি চুল আঁচড়াচ্ছ, চুল চলে আসছে, এমনি চুলটাকে হয়তো একটুখানি ছেড়ে রেখেছো, যখন চুল দিয়ে আঁচড়াতে যাবে তখন দেখবে মোটা মোটা চুল চলে আসছে, চুল পড়ছে। মানে যে কোনো কাজে যে কাজটা করতে, শ্যাম্পু দিচ্ছ, শ্যাম্পু করার পরে দেখলে এতটা চুল পড়লো, মানে যে কোনো কাজ করছো তার মধ্যে চুলটা পড়ছে। যেটা বানিয়ে তোমাদের দেখাবো যে কী করে হেয়ার ফলটা কমবে, সেটা তোমাদের জন্য, কারণ এটা আমারও হয়েছিল। আমি প্রচণ্ড প্রচণ্ড বিক্ষিপ্ত, মানে কি চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলাম যে এত চুল আমার পড়লে কি করে থাকবো, সবই তো ন্যাড়া, মাথা ন্যাড়া হয়ে যাবে। তারপরে এই পদ্ধতি নেওয়ার পরে, এইটা লাগাবার পরে আমার হেয়ার ফল অনেক কমে গেছে। আর আমি চাচ্ছি তোমাদেরটাও খুব তাড়াতাড়ি কমে যাক, আর এটা কমবে, এটা কিন্তু গ্যারেন্টি, এটা কমবে। আর আমার যখন কমেছে তখন সবার কমবে, আমি এইটাই ভাবি।
হচ্ছে এই যে ভাত হয়েছে, এবার ভাতের যে মারটা সেটা আমি কি করব, এই ভাতের মার আমি কি করব, এই যেরকম করে একটুখানি ভাতের মারটা তুলে নেব।
বন্ধুরা, আমার এই তিনটে জিনিস লাগবে যেটা দিয়ে আমি হেয়ার ফল করা কমাতে পারবো। যে হেয়ার ফল আমার সাংঘাতিক পরিমাণে হেয়ার ফল হচ্ছে সেটাকে আমি কমাতে পারবো, তার জন্য এই তিনটে জিনিস লাগবে। একটা হচ্ছে রোজমেরি এসেনশিয়াল অয়েল, এটা হচ্ছে ভাতের মার, আর এটা হচ্ছে ভিটামিন ক্যাপসুল। এই তিনটে। এবার আমি দেখাচ্ছি কি পদ্ধতিতে আমি এটাকে লাগাবো, কি পদ্ধতিতে কি করব সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ভাতের মাড়। আগে তোমাদের দেখিয়ে দিয়েছি আমি ভাতের মাড় কী করে করতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ভাতের মাড়, ঠান্ডা ভাতের মাড়। এইটা হচ্ছে রোজমেরি এসেনশিয়াল অয়েল। এইটা যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবে, নাহলে কসমেটিক্সের দোকানেও পাবে। হ্যাঁ, কসমেটিক্সের দোকানেও পেয়ে যাবে, ওষুধের দোকানে পেয়ে যাবে, যে কোনো দোকানে এটা পেয়ে যাবে। এইটা দিতেই হবে। আর হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল দুটো। চুল যদি এটুকু ছোটো থাকে, কিছু থাকে, তাহলে একটা ভিটামিন ই ক্যাপসুল দিলেও হবে। আর ভিটামিন ই ক্যাপসুল তোমরা জানো সব মেডিসিনের দোকানে পাওয়া যায়। ভিটামিন ই 400 ক্যাপসুল দুটো দেবে। আর কি করে মেলাবে আমি দেখাচ্ছি।
প্রথমে আমি এই যে ভাতের মাঠটা, যে মাঠটা নিলাম, ওর মধ্যে কি করব, আমি এই 15 ড্রপ এই এসেনশিয়াল অয়েলটা মেলাম। এসেনশিয়াল অয়েল 15 ড্রপ এর মধ্যে মিলিয়ে নিলাম আমি। ভিটামিন ই ক্যাপসুলটা, এই যে ভেতর থেকে যে অয়েলটা থাকে ভিটামিন ই এর ভেতরে, ওইটা নিয়ে নিলাম। এর মধ্যে একটা নিলাম, দুটো নিলাম, দেখো নিয়ে নিলাম দুটো, এই দুটো নিলাম। নিয়ে কি করলে, এটাকে তুমি খুব ভালো করে মিলিয়ে নাও। সে হাত দিয়ে মিলিয়ে নাও কি চামচ দিয়ে মিলিয়ে নাও, যা ইচ্ছা। আমি হাত দিয়ে মিলিয়ে নাও, হাত দিয়ে তো লাগাবো। এটাকে খুব ভালো করে মিলিয়ে নাও, ভীষণ ভালো। এটা যদি তোমাদের যদি মানে আমার এটা লাগিয়ে ভীষণ কাজ হয়েছে। আমি সবসময় বলি যেটা আমার কাজ হয় আমি তোমাদের সেটা আমি শেয়ার করি। এইটা লাগাবার পরে এখন দেখো চুলে আমি কি করে এটাকে লাগাচ্ছি। আর সপ্তাহে দুদিন করে এটা লাগিয়ে দেখো তোমাদের হেয়ার ফল কমবে, আমি বলছি কমবে। এটাকে কি করতে হবে, খুব ভালো করে, খুব ভালো করে এটাকে মিলিয়ে নিতে হবে। মাড়ের মধ্যে মিলিয়ে নিলাম, নিয়ে এই যে তুমি একটা তুলোর মধ্যে ডিপ ডিপ করে লাগাতে পারো, তুলো লাগা দিলে দিয়ে মাথায় এখানে লাগালে তাও লাগাতে পারো। সম্পূর্ণ কি করলে গোড়ায় গোড়ায় চুলের এই এটাকে লাগিয়ে নিলে প্রত্যেকে। আসলে কেউ যদি লাগিয়ে দেয় খুব ভালো, কিন্তু সবার তো লাগাবার লোক পাওয়া যাবে না যে লাগাবে। তো এরকম করে সম্পূর্ণ চুলের মধ্যে এটাকে লাগিয়ে নেবে, সম্পূর্ণ চুলের মধ্যে লাগিয়ে নিলে। আর যখন বেঁচে যাবে এটা, তাহলে লেন্থের মধ্যে একটু লাগিয়ে নিতে পারো, লেন্থের মধ্যে লাগিয়ে নিলেও ভালো, যতটা তোমার লেন্থ আছে চুলে তুমি লাগিয়ে নিলে। এটাকে সম্পূর্ণ মাথায় তুমি লাগিয়ে নিলে। আর এইটা এত ভালো ওষুধ, এত ভালো ওষুধ, তুমি গোড়ায় গোড়ায় আগে লাগিয়ে নাও, নিয়ে তারপরে আস্তে আস্তে
একটু করে করে হাতটা দিয়ে এই অল্প করে করে হালকা আস্তে হালকা হাতে সম্পূর্ণ মাথায় তুমি লাগিয়ে দাও। এই যে লাগিয়ে নিলে, লাগিয়ে নিয়ে তুমি 1.5 থেকে 2 ঘন্টা বসে থাকো, তারপরে আস্তে ধীরে তুমি এটাকে শ্যাম্পু করে নাও, শ্যাম্পু করে নাও। শ্যাম্পু করার পরে তারপরে চুলটাকে আমি তোমার দেখাচ্ছি যে আমার চুলটা কীরকম হয়। চুলটাকেও দেখো যে চুলটা কেমন হয়। এ দেখো আমার যে কি একটাও পড়ছে না, এ দেখো এরকম একটা চুল এরকম, কিন্তু যে পরিমাণে আমার চুল পড়তো, যেরকম গোছা গোছা চুল পড়তো, সেই চুল পড়া একদম পড়ে না, সেটা কিন্তু আমার একদম বন্ধ হয়ে গেছে। কাজেই তোমরা সেরকমভাবেই লাগাও, এটাকে চুলে লাগিয়ে দেখো যে তোমাদের কতটা কাজ হচ্ছে। যদি হেয়ার ফল বন্ধ না হয় তখন আমাকে বলবে, কিন্তু নিয়ম মতো লাগাবে, ভিটামিন ই ক্যাপসুলও দেবে, ভাতের মাঠটা দেবে, দিয়ে 2 ঘন্টা রাখবে। আর রোজমেরি এসেনশিয়াল অয়েল এটা লাগাবে, এটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। রোজমেরি এসেনশিয়াল অয়েলটা দিলে তারপরে দেখো যে চুলটা তোমাদের কেমন হয়েছে, হেয়ার ফল কতটা কমলো। সপ্তাহে দুদিন দিয়ে আমাকে বলবে, আমাকে যদি না বলো আমি তো বুঝতে পারবো না, আমাকে বলতে হবে যে হ্যাঁ কমেছে, হেয়ার ফলটা কমেছে, এগুলো বলতে হবে।
বন্ধুরা, এই যে শ্যাম্পু দিলাম, শ্যাম্পু দেওয়ার পরে চুলের আমার এরকম এখন পরিণতি হয়েছে, দেখানো মানে চুলটা এরকম হয়ে যাবে শ্যাম্পু দেওয়ার পরে, ওই রেমেডিটা লাগাবার পরে শ্যাম্পু দিলাম, তারপরে চুল আমার এরকম হবে। এটা এই পর্যন্তই থাকলো, তোমরা দেখে নাও কেমন হয়েছে চুলটা, তাহলে ঠিক আছে।
ধন্যবাদ বন্ধুরা। আমার এই টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।